জয় হরিচাঁদ। আজ আমি প্রণিপাত করতে চাই এই যুগসূর্যকে, যিনি আমার ঠাকুরদার চোখে এঁকে দিয়েছিলেন স্বপ্ন, বলেছিলেন তাকা, আকাশের দিকে তাকা। ঘাড় বেঁকে যাওয়া একদল মানুষ সেই প্রথম আকাশের দিকে তাকাবার আনন্দে উড়িয়ে দিয়েছিল বিজয় নিশান, যা এখন আমার হাতে কলম হয়ে ওড়ে। সম্মানিত উপস্থিতি, গুরুচাঁদ ঠাকুর প্রবর্তিত জাগরণী সভার আজকের এই তৃতীয় আসরে আজকে আসরের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত ঠাকুরের আদর্শের ধারক বাহক সৈনিকেরা, সকলের প্রতি আয়োজনের পক্ষ থেকে আমি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। সামাজিক উচ্চতর স্বর্ণ শিখর হতে একদিন আমরা পতিত হয়েছিলাম। সেই পতন থেকে টেনে তুলবার জন্য এসেছিলেন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। সেই পথে নব নব কর্ম প্রেরণা সৃষ্টি করেছিলেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। 1873 সালে আমগ্রামের সামাজিক ধর্মঘটের অভিজ্ঞতায় রদ্ধ হয়ে 1881 সালে বাগেরহাটের মোল্লারহাটের ঈশ্বর গাইনের বাড়িতে প্রথম জাগরণী সভা অনুষ্ঠিত হয়। ঐতিহাসিক ওই সভায় মাত্র 35 বছর বয়সে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সভাপতিত্ব করেছিলেন। আসাম সহ ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষ উক্ত সভায় উপস্থিত হয়েছিলেন। উক্ত জাগরণী সভায় প্রায় 6000 লোক সমবেত হয়েছিল। এই ঐতিহাসিক মহাসম্মেলনের মঞ্চ থেকে পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর যে জাগরণের মূল মন্ত্র উচ্চারণ করেছিলেন, তা গ্রাম থেকে গ্রামান্তরে এনে দিয়েছিল মুক্তির প্রেরণা। যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রদর্শিত পথে আমরা শুধু শিক্ষায় নয়, সাহিত্য সংস্কৃতিতে, চাকরি ও অর্থনীতির নানা ক্ষেত্রে, রাজনীতিতে, সমবায় আন্দোলনে, পত্রিকা প্রকাশে, সর্বোপরি সামাজিক ঐক্য সাধনে দ্রুত বিকাশের পথে এগিয়ে চলেছিলাম। আকস্মিক বজ্রপাতের মতো 1947 সালে নেমে এলো বাংলা ভাগের অভিশাপ। আমাদের জাতীয় জীবনের সে এক চূড়ান্ত দুঃসময়। উন্নয়নের সমস্ত প্রচেষ্টা গেল থমকে। আমরা আবার ধ্বংস ও পতনের মুখোমুখি এসে দাঁড়ালাম। গুরুচাঁদ ঠাকুরকে গুরুচাঁদ ঠাকুরকে ধারণ করে 1960-এর দশকে বীরেন্দ্রনাথ বিশ্বাস এবং কার্তিক ঠাকুরের মতো সমাজ নেতারা অঞ্চলে অঞ্চলে সেই ধ্বংস পতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। 1963 সালে গোপালগঞ্জের সাতপাড়ে অনুষ্ঠিত হয় পূর্ব বাংলা তপশিলি সম্মেলন। 1969 সালে বঙ্গবন্ধু জেল থেকে মুক্ত হলে বীরেন্দ্রনাথ বিশ্বাসের নেতৃত্বে 4 সদস্যের একটি প্রতিনিধি দল তার সাথে দেখা করেন, কিন্তু বঙ্গভঙ্গ তাদের কোনো দাবি মেনে নিতে অস্বীকার করে। বাধ্য হয়ে তারা সংখ্যালঘু কনভেনশন আয়োজন করে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে গণমানুষের মুক্তির জন্য 1969 সালে জাতীয় গণমুক্তি দল প্রতিষ্ঠা করেন। স্বাধীনতার অব্যবহিত পরেই 1972 সালে জাতীয় গণমুক্তি দল সম্মেলনের মাধ্যমে প্রস্তাব গ্রহণ করে আওয়ামী লীগের সাথে একীভূত হয়। জাতীয় গণমুক্তি দল বিলুপ্ত হলেও একটি গোষ্ঠী হিসেবে তপশিলি সম্প্রদায়ের দাবি আদায়ে তৎপর ছিল। 1972 সালের এই গোষ্ঠীর 32 জন সদস্যের একটি প্রতিনিধি দল দেশের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন। দেশের তপশিলি সম্প্রদায়ের জন্য সংরক্ষণের দাবি তোলেন। এই দাবির পরিপ্রেক্ষিতে সংবিধানে নিম্নরূপ অনুচ্ছেদ যুক্ত করা হয় 29-এর 3-এর ক, নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মের উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারে, সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না। দুঃখজনক হলেও সত্য, এই অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের নারী, তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী, আদিবাসীরা সংরক্ষণ পেলেও যাদের দাবির মুখে সংবিধানে অনুচ্ছেদটি যুক্ত হয়েছিল, সেই তপশিলি সম্প্রদায় আজও সংরক্ষণের সুযোগ থেকে বঞ্চিত। আজ রাষ্ট্রীয় সংকটে গুরুচাঁদ ঠাকুরের জাগরণী সভাগুলো বিশ্লেষণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই। 1881 সালের পর 1906 সালের 2রা অক্টোবর ওড়াকান্দিতে একটি নমশূদ্র সভা অনুষ্ঠিত হয়। 1908 সালে সভা অনুষ্ঠিত হয় খুলনায়। 1905 সালের পর গোপালগঞ্জের গোপীনাথপুর গ্রামে একটি বৃহৎ সভার আয়োজন করা হয়। দত্তডাঙ্গার সম্মেলনে ঢাকায় আরও এক সম্মেলনের পরে ঢাকায় আরও একটি বড় সম্মেলন হয় গুরুচাঁদ ঠাকুরের সভাপতিত্বে। 1924 সালে গুরুচাঁদ ঠাকুরের সভাপতিত্বে খুলনায় নিখিল ভারত নমশূদ্র সম্মেলন নামে আরও একটি বৃহৎ সভা অনুষ্ঠিত হয়।
এছাড়াও 1916 সালে মুন্সিগঞ্জে, 1917 সালে কলকাতায়, 1920 সালে, 1921 সালে বরিশাল বাগেরহাটে, 1926 সালে বরিশালের গৌরনদী কাঁচরাপাড়ায় সহ অনেক জাগরণী সভা অনুষ্ঠিত হয়। 1937 সালে গুরুচাঁদ ঠাকুরের মহাপ্রয়াণের পরও কয়েকটি জাগরণী সভা অনুষ্ঠিত হয়। এর পরবর্তীতে 2023 সালের 21শে অক্টোবর শনিবার সাতপাড়ে জাগরণী সভা পুনরায় শুরু করা হয়। এই সভার পরে 1923 সালেই সমাজকর্মী মৃত্যুঞ্জয় মল্লিকের নেতৃত্বে ভারতে জাগরণী সভা অনুষ্ঠিত হওয়া শুরু হয়। 2024 সালে 11ই অক্টোবর শুক্রবার গোপালগঞ্জের সাতপাড়ে আরেকটি জাগরণী সভা অনুষ্ঠিত হয়। সেটি ছিল বাংলাদেশে নতুন করে শুরু করা দ্বিতীয় আসর জাগরণী সভা। এই পর্যায়ে এসে সত্যিকারে অর্থে আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে এখনো আবিষ্কার করতে পারিনি, এটি আমাদের উপলব্ধি। গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে কিছু বিখ্যাত ব্যক্তির মন্তব্য উল্লেখ করা যাক। 1912 সালে তৎকালীন ছোট লাট লর্ড টমাস গিবসন কারমাইকেল ফরিদপুর জেলার দরবার কক্ষে গুরুচাঁদ ঠাকুরের গলায় স্বর্ণপদক পরিয়ে অনুন্নত সম্প্রদায়ের নেতা বলে স্বীকৃতি দান করেন। 1921 সালে সমাজ সংস্কারক CS mid তার স্মৃতিকথা The Namasudras and Other Addresses গ্রন্থে গুরুচাঁদ ঠাকুরকে শ্রদ্ধাভরে এ গ্রেট লিডার বলে অভিহিত করেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার এক ঘনিষ্ঠজনের কাছে চিঠি লিখেছেন। গুরুচরণ বাবুর সাথে তার সাক্ষাৎ হয়েছিল এবং তার কাছ থেকে বাংলার সমাজ সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুচাঁদ ঠাকুরের প্রতি শ্রদ্ধাই প্রকাশ পায়। 1938 সালে কলকাতার অ্যালবার্ট হলে গুরুচাঁদ স্মৃতিসভায় প্রধান অতিথির ভাষণে নেতাজি সুভাষচন্দ্র বসু গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে বলেছেন, "Thakur was a superman." এই সভায় গান্ধীজির প্রেরিত বাণীতে গুরুচাঁদ ঠাকুরকে এ গ্রেট গুরু হিসেবে অভিহিত করা হয়েছে। প্রখ্যাত সাহিত্যিক ও গবেষক কপিল কৃষ্ণ ঠাকুর তার একটি প্রবন্ধে গুরুচাঁদ ঠাকুরকে গ্রাম বাংলার রেনেসাঁসের জনক হিসেবে বর্ণনা করেছেন। এই মন্তব্যগুলো থেকে বোঝা যায় যে গুরুচাঁদ ঠাকুরের দূরদর্শিতা কত গভীর ছিল। জাগরণী সভার আহ্বান, আসুন আমরা ঠাকুরকে ভাঙা আয়নায় না দেখে স্বচ্ছ আয়নায় দেখা শুরু করি। গুরুচাঁদ ঠাকুর একটি অধিকার সচেতন, ঐক্যবদ্ধ, সমৃদ্ধ জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন।
তিনি উপলব্ধি করেছিলেন যে একটি সমৃদ্ধ জনজাতি গড়ে তুলতে সাহিত্য সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে যেতে হবে। আর এই সাহিত্য সংস্কৃতির আন্দোলন করতে হলে একটি বুদ্ধিজীবী শ্রেণী গড়ে তোলা জরুরি। আবার এই বুদ্ধিজীবী শ্রেণী গড়ে তুলতে শিক্ষা আন্দোলন সর্বাগ্রে প্রয়োজন। যুগের প্রয়োজনে তিনি 1907 সালে পত্রিকা প্রকাশে ব্রতী হচ্ছেন। শুরু করেন গণশিক্ষা আন্দোলন, তিনি সফল হন। এক পর্যায়ে গুরুচাঁদ ঠাকুর উপলব্ধি করেন যে রাজ ক্ষমতার অংশীজন হতে না পারলে বঞ্চিত জনগোষ্ঠীর প্রকৃত অধিকার অর্জন সম্ভব নয়। তাই তিনি সকল ক্ষেত্রে সংরক্ষণের দাবি তোলেন। 1907 সালে সরকারি চাকরি এবং পার্লামেন্টে আমাদের প্রতিনিধিত্ব চেয়ে ইংরেজদের কাছে ডেপুটেশন দিচ্ছেন। সফল না হলেও 1909 সালে সরকারি চাকরিতে সুযোগ পেলেন আমাদের সমাজের 8 জন। 1919 সালে ভারত শাসন আইনের পূর্বে ডেপুটেশন দিয়ে সফল হলেন না, যদিও তখন কিন্তু মুসলিমরা রিজার্ভেশন পাচ্ছে। এবার নির্বাচনে নিজেই মনোনয়ন দিলেন গুরুচাঁদ ঠাকুর। তার মধ্যে পিরোজপুরের নীরদ বিহারী মল্লিক নির্বাচিত হলেন। সরকারের হাতে সংরক্ষিত যে আসন ছিল সেখান থেকে গুরুচাঁদ ঠাকুর বিশ্বদেব দাসকে মনোনীত করে আনলেন। বিশ্বদেব কিন্তু নির্বাচনে পরাজিত হয়েছিলেন। এই দুজনই বঞ্চিত সমাজের প্রথম সংসদ সদস্য। গুরুচাঁদ ঠাকুর বলেছেন, সংগঠিত হও, আন্দোলন করো, আন্দোলিত হও। তিনি অধিকার আন্দোলনের জন্য বলেছেন, যে জাতির দল নেই সে জাতির বল নেই, যে জাতির রাজা না সে জাতির তাজা না। কিন্তু আমরা এই ধারাবাহিকতা রক্ষা করতে পারিনি। 1960-এর দশকের পর আমরা আবারও বহুধা বিভক্ত হয়ে পড়ি। বর্তমানে বাংলাদেশে রাষ্ট্র সংস্কার চলছে। আমরা যদি এই সংস্কারের অংশীজন না হতে পারি তাহলে আবারও শত বছর পিছিয়ে যাব আমরা। ধরুন দেশে আনুপাতিক হারে নির্বাচন যদি হয় তখন আমাদের করণীয় কি? যদি গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হয় তখনই বা আমাদের করণীয় কি? আসলে আমরা কিছুই জানি না, কারণ গুরুচাঁদ ঠাকুরের মতো আমরা কেউ রাজনৈতিক সচেতন না। আমরা নিজেকে এখনো পরিবারের বাইরে এসে সমাজের ভাবতে পারিনি। তাই আমরা প্রতিনিয়ত নিঃশব্দে দেশ ত্যাগ করছি, প্রতিনিয়ত আমরা দুর্বল হচ্ছি।
যেটা মতুয়া আদর্শের পরিপন্থী। মতুয়া দর্শনের আলোকে আধুনিক জীবন কেমন হবে তা যদি ভাবতে হয়, প্রথমে সাহিত্য সংস্কৃতি চর্চার মাধ্যমে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে, দেশ ত্যাগের মানসিকতা বর্জন করে ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্মে আসতে হবে। তবে এই ঐক্যবদ্ধতা হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো জাত বর্ণ বৈষম্য। জাত বর্ণ বৈষম্য বিলোপ কনভেনশনের মাধ্যমে জাত বর্ণ বৈষম্য বিলোপ করে ঐক্য গড়ে তুলতে হবে। আসুন হরিচাঁদ গুরুচাঁদকে আবিষ্কার করে মতুয়া দর্শনের আলোকে আধুনিক জীবন গড়ে তুলি, গণমানুষের মুক্তির সংগ্রামের প্ল্যাটফর্ম তৈরি করি। জাগরণী সভার আহ্বান, বিভাজন নয় ঐক্য, এই হোক মতুয়াদের লক্ষ্য। ডঙ্কা বাজাও, শিঙায় তোলো ঝড়, দুঃখীর দেবতা ডাক দিয়েছেন, এসো কলমার নিশানগুলো একসাথে বেঁধে আকাশে ওড়াই। জয় হরি বল।